হ্যালো
মামুন, মাসুরা নিয়ে এসেছিস, তুই একটু বাইরে অপেক্ষা কর, স্মরণ করলে আসবে, নচেত কিন্তু আমার এই কক্ষে প্রবেশ করবে না।
জনাব। হ্যাঁ হুজুর, ঠিক আছে হুজুর, ঠিক আছে ঠিক আছে হুজুর, আমি ভালো করে পাহারা দিব, আপনার কাম আপনি চালিয়ে যান।
যাও,
হুজুর আমি বলছিলাম কি, আপনি কি করেন না করেন, আমি তো সবসময় আপনার পাশে থাকি, আমি একটু দেখি হুজুর।
দেখবে পরে, আগে আমার দেখাটা শেষ হয়নি, তারপর তোকে দেখাবো।
হ্যাঁ হুজুর। আচ্ছা হুজুর, আচ্ছা আপনি দেখেন।
সোনালি, এটা হচ্ছে জিহাদের প্রমোদের কক্ষ। এইখানে আমি যাকে নিয়ে আসি সে এখান থেকে পবিত্রভাবে বেরিয়ে যেতে পারে। একটা মানুষের দুটো বস্তু আছে তার জীবনে, একটি বস্তু হচ্ছে তার চরিত্র, আরেকটা জিনিস হচ্ছে তার জীবন। আমার এই কক্ষে যে প্রবেশ করে, এই দুটো বস্তু থেকে একটি বস্তু বিসর্জন দিতে হয়। একটি হচ্ছে তোমার জীবন, আর একটি হচ্ছে তোমার চরিত্র। এখন বলো কোনটা আমার কে বিসর্জন দেবে? তার পূর্বে আমি তোমাকে নাচাবো, আমি দেখব। তুমি নাচবে আমি দেখব, তুমি গাইবে আমি শুনবো।
রূপটা তুমি আজ পাবে সাজা, রাখবো বন্দি করে সোনা ও রাজা মনেরই কারাগারে।
তুমি নাচো, তুমি নাচো।
ও সোনা ও রাজা মনেরই কারাগারে। দেব না যেতে দেব না, কেন বাহুতে জড়ালে অঙ্গ জুড়িয়ে। দেব না যেতে দেব না, যেন বাহুতে জড়াই অঙ্গ জুড়িয়ে। না যে আমার ময়ূরী, না যে আমার ময়ূরী, সবই তো রেখেছি তোমার তরে। এসো না ও রাজা মনেরই কারাগারে। দেব না যেতে দেব মা, আমি কি দিয়ে তোমায় বলো না। এসেছে ঘরে মেহমান, আমি কি দিয়ে সাজাবো তোমায় বলো না। না যে আমার ময়ূরী, না যে আমার ময়ূরী, সবই তো রেখেছি তোমারই তরে। এসো না ও রাজা মনেরই কারাগারে। রূপসাগরে রাজা তুমি আজ পাবে সাজা, রাখবো বন্দি করে। এসো না ও রাজা মনেরই কারাগারে।
সোনালি, আর নাচতে হবে না। আমার শেষ চাওয়াটুকু তুমি আমার হাতে তুলে দাও, মানে তোমার এই রূপ লাবণ্যময় যৌবন। শুধু একটিবার তুমি আমার পক্ষে জড়িয়ে ধরবে, প্রেম নিবেদন করবে, বিনিময়ে তোমাকে আমি সসম্মানে তোমার পিতৃালয়ে পৌঁছে। আর যদি আমার মনোরঞ্জন করতে রাজি না হও, তাহলে তোমার জীবনটা চলে যাবে ডাস্টবিনের মধ্যে। বলো, কোনটি দিবে আমাকে? তোমার যৌবন আমাকে বিলিয়ে দিবে না তোমার জীবন দিবে?
মেরে সিসি নাফি মেরে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, তুমি স্তব্ধ হয়ে গিয়েছ। তোমাকে আমি এই মুহূর্তে তোমার রূপের লাবণ্যময় যৌবনটার উপর ঝাঁপিয়ে পড়ে আমি আমার মনের আশাটা পূর্ণ করব। কোথায় যাবে?
গোল মামু,
হুজুর
একই হয়েছে,
কান্না হইতে শেষ।
একই করেছে গোল মামু।
হুজুর,
তার সতীত্ব ধরে রেখে তার জীবনটাকে বিসর্জন দিয়েছে।
হ্যাঁ হুজুর, তাই তো
এই যে এ যে নারী নয়, এ যে একজন সোনালি, সোনালি। গোল মামু, এখন এক কাজ কর, এই মুহূর্তে তাকে আমার কক্ষের বাইরে ফেলে দে।
হুজুর,
চল এখান থেকে পালিয়ে যায়। সে আমার কক্ষে নেই, আমাকে কেউ অনুসরণ করতে পারবে না, আর কোনোদিনই তুমি এই কথা কাউকে বলতে পারবে না।
তাই কর হুজুর, ঠিক আছে হুজুর, ঠিক আছে।
সোনালি।